গর্ভবতী মহিলা কি খেলে পেটের বাচ্চা সুন্দর এবং ফর্সা হয়? কোন খাবার খেলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? মানবদেহের সবচেয়ে গরম অঙ্গ কোনটি? নিয়মিত কি খেলে হাড় ও জয়েন্টের ব্যথা কখনো হবে না? কোন ফলে এক হাজারটি ওষুধের গুণ রয়েছে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফুলে এক হাজারটি ঔষধি গুণ রয়েছে? অপশান এ জবা ফুল, অপশান বি শিউলি ফুল, অপশান সি সজনে ফুল, অপশান ডি গাঁদা ফুল। সঠিক উত্তর সজনে ফুল। পুড়ে যাওয়ার স্থানে কি লাগালে সাথে সাথে জ্বালা কমে যাবে? অপশান এ বরফ, অপশান বি লেবু, অপশান সি কলা, অপশান ডি অ্যালোভেরা। সঠিক উত্তর অ্যালোভেরা। ভাত খাওয়ার পর কি করলে উচ্চ রক্তচাপ বেড়ে যায়? অপশান এ গোসল করলে, অপশান বি চা খেলে, অপশান সি ঘুমিয়ে পড়লে, অপশান ডি হাঁটাহাঁটি করলে। সঠিক উত্তর গোসল করলে। খাবার খাওয়ার পর কি খেলে যে কোনো খাবার দ্রুত হজম হয়? অপশান এ চা, অপশান বি টক দই, option C coffee, option D cold drinks. সঠিক উত্তর টক দই। কোন শাক খেলে চর্মরোগের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ পালং শাক, অপশান বি কচু শাক, অপশান সি কলমি শাক, অপশান ডি পাট শাক। সঠিক উত্তর পাট শাক। খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়? অপশান এ লবঙ্গ, অপশান বি রসুন, অপশান সি কাঁচা হলুদ, অপশান ডি লেবু। সঠিক উত্তর কাঁচা হলুদ।
বিশ্বের কোন দেশ প্রথম ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করেছিল? Option A Canada, option B Russia, option C চীন, অপশান ডি আর্জেন্টিনা। সঠিক উত্তর আর্জেন্টিনা। বিশ্বের কোন দেশে সবথেকে বেশি নদী আছে? Option A Bangladesh, option B Russia, option C Bharat, option D Japan. সঠিক উত্তর বাংলাদেশ। কোন খাবার খেলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? অপশান এ লেবু, অপশান বি কিশমিশ, অপশান সি বাদাম, অপশান ডি কলা। সঠিক উত্তর কিশমিশ। কি কি খেলে কিডনির পাথর গলে যেতে পারে? Option A tomato, option B জলপাই, অপশান সি লেবু, অপশান ডি পেঁপে। সঠিক উত্তর লেবু। জন্ডিস হলে শরীরের কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? Option A kidney, option B হৃৎপিণ্ড, অপশান সি পাকস্থলী, অপশান ডি লিভার। সঠিক উত্তর লিভার। খালি পেটে পেঁপে খেলে কি হয়? অপশান এ আলসার কমে, অপশান বি সুগার কমে, অপশান সি হার্ট ভালো থাকে, অপশান ডি চুল পড়া কমে যায়। সঠিক উত্তর হার্ট ভালো থাকে। কোন ফলে পোকা হয় না? Option A um, option B কাঁঠাল, অপশান সি লিচু, অপশান ডি কলা। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মানবদেহের কোন অঙ্গের দ্বারা রক্ত থেকে ইউরিয়া ফিল্টার করা হয়? Option A heart, option B kidney, option C পাকস্থলী, অপশান ডি লিভার। সঠিক উত্তর কিডনি। কোন প্রাণী মুখ না খুলে জিভ বের করতে পারে? অপশান এ বাঘ, অপশান বি বিড়াল, অপশান সি ব্যাঙ, অপশান ডি সাপ। সঠিক উত্তর সাপ। গর্ভবতী মহিলা কি খেলে পেটের বাচ্চা সুন্দর এবং ফর্সা হয়? অপশান এ দুধ, অপশান বি কলা, অপশান সি ডিম, অপশান ডি মাংস। সঠিক উত্তর ডিম। টুইটারে যে পাখিটির ছবি দেওয়া আছে সেই পাখিটির নাম কি? Option A ladybird, option B hummingbird, option C দোয়েল পাখি, অপশান ডি ময়না পাখি। সঠিক উত্তর ল্যারি বার্ড। নিয়মিত কি খেলে হাড় ও জয়েন্টের ব্যথা কখনো হবে না? অপশান এ এলাচ, অপশান বি দারুচিনি, অপশান সি লবঙ্গ, অপশান ডি সাদা তিল। সঠিক উত্তর সাদা তিল। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন দেশের মেয়েরা চাইলেও তার স্বামীকে ডিভোর্স দিতে পারে না? Option A Indonesia, option B Switzerland, option C Japan, option D Russia. সঠিক উত্তর সুইজারল্যান্ড। মানবদেহের সবচেয়ে গরম অঙ্গ কোনটি? অপশান এ হৃৎপিণ্ড, option B kidney, option C ফুসফুস, অপশান ডি লিভার। সঠিক উত্তর হৃৎপিণ্ড।